অবশ্যই ডাকসু না হলে আমি মনে করি সরকারই আসলে মনে হয় না টিকে থাকতে পারবে, কারণ জাতীয় নির্বাচন তো হওয়ার জন্য অবশ্যই একটা স্টেবল মানে একজন সরকারকে আসলে উপস্থিত থাকতে হবে, কারণ আপনার আগামী নির্বাচন হওয়ার পিছনে আসলে স্টেবল সরকারের মানে উপস্থিতি দরকার। তো এই জায়গা থেকে আসলে ডাকসু না হলে দেখা যায় বাংলাদেশের আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী রাস্তায় নেমে যাবে এবং এই সরকার আসলে ব্যালেন্সে থাকবে না। তো দেখা যায় জাতীয় নির্বাচন তো দূরের বিষয়।
আমরা দেখাও
এই যে আমার পুকি পুকি বুকমার্কের মাধ্যমে, এটা অবশ্যই একটা বৈচিত্র্য এবং বৈচিত্র্যের মাধ্যমে মূলত আমি আমার মানে আমার ভোটারদের আসলে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। কারণ আপনি যদি দেখেন এই ক্যাম্পাসে প্রচুর প্রচুর মানে এই মুহূর্তে প্রার্থীরা আছে, তারা নিজেদের ভোটের জন্য আসলে প্রচারণা চালাচ্ছে। তো এই প্রতিযোগিতামূলক আসলে মাঠে আমাকে যদি টিকে থাকতে হয় অবশ্যই আমাকে বৈচিত্র্যের পথে হাঁটতে হবে।
যাদের হাতে দিয়েছো এই লিফলেট গুলা তারা কি বলছে?
খুবই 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 ইতিবাচক সাড়া। আমি ৭,০০০ কপি বানিয়েছিলাম, ৭,০০০ কপি আমার ঠিক ২টা ৩টার মধ্যে শেষ হয়ে গেছে এবং আমি আবার নতুন করে খুব দ্রুতভাবে মানে অর্ডার করে আবার ৩,০০০ কপি আনতে হয়েছে। তো বলতে গেলে দেখা যাচ্ছে যে আমি কখনো ভাবি, এবং সব থেকে বড় কথা হলো যে শিক্ষার্থীরা অনেকেই বলছে যে আপু আমাকে ২-৩টি দিন, এবং অনেকেই মানে মানে হাঁটা অবস্থায় দেখছে এরকম পুকি বুকমার্ক, তারা আবার নিয়ে যাচ্ছে। তো এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে এবং যারাই মূলত মানে যারা যারা আমাকে সহায়তা করছে, আমার বন্ধু বা আমার সহপাঠী বা আমার জুনিয়ররা, তারা নিজেরাও খুব উৎসাহিত বোধ করছে আর কি এই ক্ষেত্রে। এখানে লেখা আছে হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় রূপাইয়া শ্রেষ্ঠা,
এদিকে ক্যামেরার দিকে।
ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি ডাকসু নির্বাচন, রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গা, আমার বিভাগের নাম গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ, সেশন 19-20, রোকেয়া হল, আর কেরিয়ার উন্নয়ন সম্পাদক পদে ভোট প্রত্যাশী, ব্যালট নং 10।
আচ্ছা, অনেকে তো অনেক বই আকারে লিফলেট দিচ্ছে বা অনেক ভিন্ন পন্থা অবলম্বন করছে, সেক্ষেত্রে খরচটাও মনে হয় তাদের বিষয় হচ্ছে। তোমার কি খরচ বাঁচানোর পন্থা কিনা?
না আসলে খরচ এই ধরনের নির্বাচনী প্রচারণা তো হচ্ছে, খরচ তো আসলে হচ্ছে
একজন স্টুডেন্টের দিক থেকে খরচটা।
আর নির্বাচনে। তবে আমি মনে করি গতানুগতিক 2019 সালের নির্বাচনের চেয়ে এইবারের খরচটা কেন কম, কারণ আপনি যদি দেখেন বড় বড় পোস্টার বা স্ট্যান্ডিং ব্যানার ওগুলো কিন্তু টাঙানো হয় নাই। সাধারণত দেখা যেত যে 2019 সালে আপনার ডাকসুতে দেখা যেত অনেক বড় বড় ব্যানার একদম পাঁচতলা থেকে নামিয়ে দিত। তো ওই খরচের তুলনায় এ ধরনের লিফলেট প্রচারণা বা বুকমার্ক প্রচারণা সে তুলনায় অনেক বেশি মানে কি বলবো মানে ফ্রেন্ডলি আর কি।
আর এক কথা বলে ডাকসু নির্বাচন হবে কিনা,
অবশ্য আশা করছি, তাও একটা আশঙ্কা আসলে আছে, আশঙ্কা যে একদম নেই তা না, কারণ বাংলাদেশের অবস্থা যদি দেখি মানে পারিপার্শ্বিক দিক থেকে এখন একটা অস্থিতিশীল অবস্থা রয়েছে, তবে আশাবাদী হওয়া উচিত, এটাই বলবো আর কি।
সাড়া কেমন দিচ্ছে ভোটাররা?
আমাদের পাহাড়ের অরণ্যে পর্যন্ত এই ডাকসুর ছোঁয়া একদম পৌঁছে গেছে। পাহাড়ের প্রত্যেকে আমাদের যারা মানে যত পাহাড়ের আমাদের যত মানুষ আছে, আমাদের আত্মীয় স্বজন বলি, আমাদের প্রতিবেশী বলি, বা আমাদের জাতি গোষ্ঠী বা আমাদের জাতি, সকলেই আসলে মানে মানে এই ডাকসুর ছোঁয়া তাদের মধ্যেও আসলে লাগছে। প্রত্যেকেই খুবই মানে কি বলবো যে নিয়মিত ভাবে আমাদের ব্যাপারে জানতে চাচ্ছে এবং যথেষ্ট কৌতূহলী এবং খুবই আগ্রহের সাথে অপেক্ষা করছে যে ডাকসু হলে কি হবে এবং ডাকসুর পর আসলে আমাদের অবস্থান কোথায় যাবে, তারা খুবই আসলে উৎসাহী বলতে পারি। আচ্ছা, আমি বলতে চাই যে বৈচিত্র্যের শক্তি আর পরিবর্তনের অঙ্গীকার। তো আমি মনে করি যে বৈচিত্র্যময় বাংলাদেশে, বৈচিত্র্যময় ঢাকা ইউনিভার্সিটিতে আসলে ডাইভার্সিটি যত বেশি আসবে তত বেশি মানুষের কাছে আসলে নিজেদের নতুন নতুন দৃষ্টিভঙ্গি উত্থাপিত হবে। তাই আমি আমার এই কি বলবো, এই লাইনটা আমি বানিয়েছি যে বৈচিত্র্যের শক্তি, পরিবর্তনের অঙ্গীকার।
প্রচার কুকিং এ।
ভোটারদের উদ্দেশ্যে বলবো যে আমি অবশ্যই চাইবো আমার ভোটাররা যাতে আমাকে অবশ্যই ভোট দিয়ে নির্বাচিত করে আনে। আমি চাইবো অবশ্যই আমার যত রকম চিন্তা ভাবনা আছে, যত রকম উদ্ভাবনী চিন্তা আছে, আমি সকল কিছু দিয়ে আসলে আমার বিশ্ববিদ্যালয়কে একটা স্বপ্নের বিশ্ববিদ্যালয় গড়ে তুলতে চাই। এবং যেহেতু আমি কেরিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক পদপ্রার্থী, তো এই ক্ষেত্রে আমি অবশ্যই চাইবো আরো বেশি ইনোভেটিভ চিন্তা করা, যেটার মাধ্যমে আমাদের বেকারত্বের হার কমানো মানে অন্তত বেকারত্বের হার কমানোর জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতে অনেক অংশে এগিয়ে আসে আর কি। তো এই জায়গা থেকে এবং আমাদের বিশ্ববিদ্যালয় থেকে যাতে আরো বেশি সম্ভাবনা গড়ে ওঠে, অবশ্যই আমি এই ধরনের কাজে নিজেকে মানে খুবই মানে যুক্ত করবো। তো আমি অবশ্যই চাইবো যে ভোটাররা আমাকে বেছে নিন, এটাই আর কি।